বগুড়া সাত বেগম খালেদা জিয়া, বগুড়া ছয় তারেক রহমান, ঠাকুরগাঁও এক আমি নিজে।
নির্বাচনে তিনটি আসনে লড়বেন বেগম জিয়া। প্রথমবার প্রার্থী হচ্ছেন তারেক রহমান। দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থী ঘোষণা বিএনপির। জোট শরিকদের সঙ্গে আলোচনার পর চূড়ান্ত তালিকা। সড়কে যানবাহনের উল্টো চলাচলের প্রতিযোগিতায় বেড়েছে দুর্ঘটনা। বাড়তি টাকা দিয়ে সহজেই মিলছে লাইসেন্স, বাড়ছে অদক্ষ চালক। সঠিক প্রশিক্ষণ ও অনিয়ম বন্ধের তাগিদ। বিদেশি বিনিয়োগে নেতিবাচক প্রভাব ফেলছে মুডিসের প্রতিবেদন। বাংলাদেশের সক্ষমতা নিয়ে আশঙ্কা বিনিয়োগকারীদের। সূচক পুনর্মূল্যায়নের আহ্বান গভর্নরের। বর্ষা শেষ হলেও কুড়িগ্রামে থামছে না নদ নদীর ভাঙন। আগ্রাসী হয়ে উঠছে দুধকুমার, ব্রহ্মপুত্র ও ধরলা। বসতভিটা হারিয়ে নিঃস্ব অর্ধ শতাধিক পরিবার। এবং নিউ ইয়র্কে মেয়র নির্বাচনে ভোট গ্রহণ আজ। জরিপে এগিয়ে আলোচিত মুখ ডেমোক্রেট প্রার্থী জোহরান মামদানি। সাবেক মেয়র কুমোর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস।